আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে আমি বানাচ্ছি রসভরি পিঠা। তো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি এক কাপ, আর চিনি দিয়ে দিচ্ছি, সাথে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ডিম দিয়ে মিক্স করে নিব, আর আগে কিছু পানি দিয়ে দিচ্ছি। এখানে ব্যাটারটাগুলো নিচ্ছি, ব্যাটারটা হয়ে গেলে আমি ডিম দিয়ে দিব এখানে। তো এটা বেশি নরম করা যাবে না, বেশি পানি দেওয়ার জন্য পানিটা হাতে রেখে রেখে দিতে হবে। আর এই তো ডিমটা দেওয়া আছে, আমি বেশি বানাচ্ছি না, অল্প করে বানাচ্ছি। দেখেন কীভাবে করতেছি। এই তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এক পাশে তেল দিয়ে দিছি, আমি একটা একটা করে দিয়ে দিব, সবগুলো ভেজে নিব। আর এক পাশে আমি দুধের ক্রিমটা বানানোর জন্য দিয়ে দিছি, ওটা শর্ট নেওয়া হয় নাই। আরেকটা কথা, আমার একটা ফেসবুক পেজ আছে ফ্যামিলি ফুড, চাইলে ওখানে ভিজিট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর দেখতে থাকুন পিঠাটা কীভাবে বানাচ্ছি আমি। আমার পিঠাগুলো এক পাশ হয়ে গেছে, আমি সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, একটু লালচে করব। আর দেখেন আমার পিঠাগুলো হয়ে গেছে, তো এটা উঠিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে আমি দুধে দিয়ে দিব। এই তো এখানে আমার দুধের ক্রিমটা বানানো হচ্ছে। তো এখানে প্রায় বানানো শেষ। আমি এখনও সবগুলো পিঠা দিয়ে দিব, আর একটু ঢেকে রাখবো কিছুক্ষণ, সফট সফট হয়ে যাবে। আর তারপরে এই দেখেন আমার পিঠাগুলো হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছিল খেতে, আর দেখতেও অনেক সুন্দর হয়েছে। তো আল্লাহ হাফেজ, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।